গুড ইভিনিং সবাইকে। দেখো, প্রতিদিন মিহু আমার গলার আওয়াজ পেয়ে ঠিক এইভাবে দৌড়ে আসে আমার কাছে। আর কেন আসে জানো? আদর খেতে আসে। ও খুব আদর খেতে ভালোবাসে। শিরো এত পছন্দ করে না এসব, আমার কাছে খুব কমই আসে, কিন্তু মিহুকে যখনই ডাকি তখনই আমার কাছে ছুটে চলে আসে। ওকে আমি এত বিরক্ত করি, এত চটকাই, এত আদর করি, ওর ভালোও লাগে। আবার বদমাইশি করে আবার চলে যায়, আবার ডাকলে আবার চলে আসে আমার কাছে। প্রতিদিন সন্ধ্যাবেলাটা না ওদের সাথে এইভাবে কাটাতে খুব ভালো লাগে আমার। সন্ধ্যাবেলা বলে না, সবসময় ওদের সাথে যখনই সময় পাই তখনই ওদের সাথে সময় কাটাই। আর ওদেরকে দেখো কলমি শাক দিয়েছে খেতে, একটু কলমি শাকও খাচ্ছে। আর দুটো পা উঁচু করে একটু দাঁড়ানো শিখেছে। ওরা কিন্তু অনেক ছোট, সব কিছু আস্তে আস্তে করে শিখছে, বেশ ভালো লাগছে। আর যত বড় হবে তত অনেক কিছু শিখবে, তখন দেখতে আরও ভালো লাগবে। তো তোমরাও দেখতে থাকো, আর আমিও আমার এই ফাঁকে কাজ করে নিই, আর ওরা ওদের মতন খেলাধুলো করুক। চলো টাটা।